প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি কুয়ালালামপুরে। কুয়ালালামপুর কেএলসি যে জালান মনোরেল স্টেশন আছে, সেই মনোরেল স্টেশনে। আর এটা হচ্ছে মনোরেল। আমরা এই মনোরেলে করে যাব পাসার সিনিতে। ওখানে একটা শপিং মল আছে, শপিং মলটাতে আমরা ঘুরতে যাচ্ছি। ওই শপিং মলটাতে ঘোরাঘুরি শেষ করে তারপরে আমরা যাব চায়না টাউনে। তো আমরা আমাদের যে কার্ড ছিল, কার্ড দিয়েও আপনি চাইলে মনোরেলে টিকিট করতে পারবেন, অথবা ওখানে কয়েন সিস্টেমও আছে, কয়েন দিয়েও আপনি টিকিট করতে পারবেন। আপনি যদি মানে কোনো কয়েন না থাকে, নোট থাকে, তো ওখানে যে মনোরেলের যে স্টেশন আছে, স্টেশনে আপনি আপনার কাছে যে রিঙ্গিত থাকে, ওই রিঙ্গিতেও টিকিট করতে পারবেন। ওখানে কিন্তু কোনো পার্সন থাকে না, নিজে নিজেই করতে হয়। তো আপনি চাইলে একটু ইউটিউবে দেখে নিতে পারবেন কীভাবে টিকিটটা করতে হয়। যদি টিকিটটা করতে না পারেন তাহলে আসলে এই কম কস্টে যে এই জার্নিটা আপনারা করতে পারবেন।
চলো আম্মু তুলবেন? আম্মুকে তুলে দাও, আম্মুকে তুলে দাও, আম্মুকে তুলে দাও। চলো চলো।
সব বার্ড টাইপের।
জেসমিন লেমন কোকোনাট মাচা মামা চিতা, কি কি সব নাম দিয়ে।
হুম হুম চকলেট। কিন্তু এগুলো দিয়ে কি করবো এখন?
বাটার বন্ধ, বাটার বন্ধ খাইছি।
আসুন, বেরোই বেরোই, ওদিক দিয়ে মনে হয় বেরোয়। হোটেলে থাকার জন্য এখানে এসছি, তো তো বাসায় থাকতাম। আগে জিজ্ঞেস করে এক্সিট কোনটা।
এটা কোনো এক্সিট নেই।
না না, আগে জিজ্ঞেস করতে হবে এক্সিট কোনটা।